রাজনীতির সাথে ধর্ম মিশ্রিত করা যাবে না। এই কথাটা এখন বলতে গেলে একটু হলেও বুকটা কাঁপে।
বলা হয় যে শিক্ষাই হচ্ছে জাতির মেরুদণ্ড। আমরা জানি যে মেরুদণ্ড ছাড়া কোনো ব্যক্তি দাঁড়াতে পারে না। তো আমাদের শিক্ষা ব্যবস্থাকে যেভাবে এই শিক্ষা ব্যবস্থার উপর টর্নেডো গিয়েছে, তাতে জাতি হিসেবে আমরা লাঠি দিয়ে দাঁড়ানোর যোগ্যতা অর্জন করতে পারি নাই।
অনেক ভাইটাল লিডার আছেন যারা এই ইবাদত বন্দিগির ক্ষেত্রে তারা ইসলাম পালন করে, কিন্তু রাজনীতির ক্ষেত্রে গিয়ে তারা কখনো ইসলামটাকে পছন্দ করে না বা পালন করে না। অন ইসলামিক স্কলার যারা ছিলেন তারাও ইসলামের ভিতরে বড় বড় ভুল ঢুকিয়ে দিয়েছে। আমাদের আসলে বোঝানো হয়েছে তো আমরা মসজিদে যাব, মাদ্রাসায় যাব, এর ভিতরে যেন সীমাবদ্ধ থাকে।
কি আমাদের ব্যর্থতা নাই? আমাদের উলামা একরাম যারা আমরা আছি, আমরা যারা দায়ী আছি, আমরা কি শুধুমাত্র ব্রিটিশদের চাপিয়ে দেওয়া শিক্ষা ব্যবস্থা, এটা ব্রিটিশদের উপর দোষ চাপা দিয়ে কি আমরা কি আসলে পার পেয়ে যাব?
জ্ঞান বিজ্ঞানের ক্ষেত্রে যেভাবে আমাদের বিচরণ করা দরকার ছিল সেভাবে আমরা বিচরণ করতে পারি নাই।
মুফতি আলী আসগর রাশেদী, আমরা তো জানি যে এখন সেকুলার রাষ্ট্রের একটা জয় জয়কর অবস্থা, এমনকি অনেক মুসলিম দেশেও এই সেকুলারিজমের একটা ঢেউ লেগেছে। যদি আমরা আমাদের দেশের কথা বলি, আমাদের দেশের অনেক মুসলিম আছে যারা ব্যক্তিগতভাবে ধর্ম কর্ম চর্চা করে, ব্যক্তিগতভাবে ইবাদত বন্দেগী করে, কিন্তু রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম হোক, শরিয়া আইন কায়েম হোক, এটা হতে পারে তাদের সেকুলার চিন্তা চেতনা তাদের মস্তিষ্কে এমন ভাবে গেঁথে গিয়েছে যে তারা এই জায়গা থেকে বের হতে পারছে না, অথবা অন্য কোনো কারণ হতে পারে, দুনিয়াবি স্বার্থ হতে পারে। তো আপনার কাছে আমরা যে বিষয়টি জানতে চাই, যারা সেকুলার রাজনীতির সাথে জড়িত আছে তাদেরকে আমরা কিভাবে, কোন পদ্ধতিতে আমরা দাওয়াত দিতে পারি, কোন পদ্ধতিতে বোঝাতে পারি যে আজকের আধুনিক রাষ্ট্র ব্যবস্থার চেয়েও হাজার গুণ কোটি গুণ শ্রেষ্ঠ হচ্ছে ইসলামী শরিয়া ব্যবস্থা, শরিয়া আইন। এটাকে বোঝানোর বা রিপ্রেজেন্ট করার আসলে পদ্ধতিটা কি হবে, এই এটা যদি আপনি আমাদেরকে আলোচনায় তুলে ধরতেন। জাযাকাল্লাহ।
জানি আমি আমার কথা শুরু করতে যাচ্ছি এইভাবে যে আমাকে যে প্রশ্নটা করা হলো, সেকুলার রাজনীতির সাথে আসলে যারা জড়িত, মানে বর্তমানে তো সেকুলার রাজনীতি, সেকুলার আইন এটা জয় জয়কার অবস্থা, তো তাদেরকে আসলে সেখান থেকে কিভাবে ইসলামী আইনের দিকে নিয়ে আসা যায় সে একটি বিষয়। ইসলাম মানতে হবে পূর্ণাঙ্গ রূপে, আংশিক পালন করলে পূর্ণাঙ্গ ইসলাম পালন হবে না, এ ব্যাপারে নির্দেশনা দেওয়া হয়েছে। সাথে সাথে আংশিক পালন করলে তারা ক্ষতিগ্রস্তের মধ্যে থাকবে, এই ব্যাপারে সূরা বাকারার পঁচাশি নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ ফামা জাযাউ আন ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। যে কোরআনের কিছু অংশ মানবে আর কিছু অংশ মানবে না, তাহলে এটা যদি হয় দুনিয়া এবং আখিরাত উভয় জগতে তাদের জন্য লাঞ্ছনা বঞ্চনা। এখন আসি, আমাদের জীবনে অনেক ভাইটাল লিডার আছেন যারা এই ইবাদত বন্দিগির ক্ষেত্রে তারা ইসলাম পালন করে, কিন্তু রাজনীতির ক্ষেত্রে গিয়ে তারা কখনো ইসলামটাকে পছন্দ করে না বা পালন করে না। রাজনীতির ক্ষেত্রে ইসলামটাকে সম্পূর্ণ অ্যাভয়েড করে চলতে চায়, সাইড করে চলতে চায়। আসলে এটা আমাদের বলতে হবে যে মূল শিক্ষার মধ্যে যদি ভুল ঢুকিয়ে দেওয়া যায় তাহলে বেশি জায়গায় আর আলোচনা করা প্রয়োজন হয় না। মূল শিক্ষার ক্ষেত্রে ভুল ঢুকিয়ে দিতে পারলে এটা যত শাখা প্রশাখা আছে সব জায়গাতে ভুল ঢুকিয়ে পড়বে। আমাদের দেশের যে সেকুলারিজম শিক্ষা ব্যবস্থা এবং আমাদের পূর্বের যে প্রাজ্ঞ বিজ্ঞ অর্থাৎ অন ইসলামিক স্কলার যারা ছিলেন তারাও ইসলামের ভিতরে বড় বড় ভুল ঢুকিয়ে দিয়েছে। তারা আমাদেরকে এভাবে শিখিয়েছে ইসলাম মানে হচ্ছে নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, এটাই হচ্ছে ইসলাম। কিন্তু ইসলাম যে একটা সার্বজনীন জীবন ব্যবস্থা, ইসলামের যে প্রত্যেকটা সেক্টরে নির্দেশনা রয়েছে, যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে এভাবে বলে দিয়েছেন, কুল্লাহ বিতু মিনহা জামিআন ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, সূরা বাকারা আটত্রিশ নম্বর আয়াতে। যে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে পৃথিবীতে প্রেরণ করার সাথে সাথেই বললেন যে তোমাদেরকে একটা হুদা দিব, গাইড বুক দিব, যার মধ্যে সবকিছু থাকবে, যেটা অনুসরণ করলে সবকিছু সমাধান সেখানে পাওয়া যাবে। তো আমাদের আসলে বোঝানো হয়েছে যে ইসলাম মানে হচ্ছে কয়েকটা বিষয়, মানে ইসলামের ভিতরে অর্থনীতি থাকবে না, রাজনীতি থাকবে না, সমাজনীতি থাকবে না, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রের জীবন, আন্তর্জাতিক জীবন, এরকম যতগুলো সেক্টর হতে পারে এগুলো তো আসলে ইসলামের প্রয়োজন নেই। আমাদের ইসলামের প্রয়োজনটা শুধু আমরা মসজিদে যাব, মাদ্রাসায় যাব, এর ভিতরে যেন সীমাবদ্ধ থাকে। এই ভুল আমাদেরকে তারা বোঝাইতে সক্ষম হয়েছে, আর আমাদের মাইন্ডসেট আপটা সেরকম সংকীর্ণ হয়ে গেছে, যার কারণে আহ,
আমি একটু করি আলী আসগর হাফিজুল, আমি আপনার সাথে একটু শেয়ার করি। আপনি যে পয়েন্টটা টাচ দিয়েছেন আমরা বুঝতে পেরেছি। বাংলাদেশের শিক্ষা কারিকুলাম সেই কুদরতি খোদা থেকে নিয়ে এই পর্যন্ত যেভাবে শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষা কারিকুলামকে বারবার পরিবর্তন করা হয়েছে, বলা হয় যে শিক্ষাই হচ্ছে জাতির মেরুদণ্ড। আমরা জানি যে মেরুদণ্ড ছাড়া কোনো ব্যক্তি দাঁড়াতে পারে না। তো আমাদের শিক্ষা ব্যবস্থাকে যেভাবে এই শিক্ষা ব্যবস্থার উপর টর্নেডো গিয়েছে, তাতে জাতি হিসেবে আমরা লাঠি দিয়ে দাঁড়ানোর যোগ্যতা অর্জন করতে পারি নাই। আমি আপনার পয়েন্টটা ধরতে পেরেছি, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এই জায়গায় কি আমাদের ব্যর্থতা নাই? আমাদের ওলামা একরাম যারা আমরা আছি, আমরা যারা দায়ী আছি, আমরা কি শুধুমাত্র ব্রিটিশদের চাপিয়ে দেওয়া শিক্ষা ব্যবস্থা, এটা ব্রিটিশদের উপর দোষ চাপা দিয়ে কি আমরা কি আসলে পার পেয়ে যাব? এই শিক্ষা ব্যবস্থা পরিবর্তনের জন্য আমাদের শিক্ষা কারিকুলাম যেভাবে সাজানো উচিত ছিল, বা ওই জায়গায় যাওয়ার জন্য আমাদের যে প্রসেসটা ছিল, জাতির সামনে নতুন আধুনিক জ্ঞান বিজ্ঞান এগুলো সমন্বিত ইসলামী রূপরেখা আমাদের ভাবে যেভাবে পেশ করা উচিত ছিল, এই জায়গায় কি আমাদের ব্যর্থতার কোনো জায়গাটা নাই? আপনি কি মনে করেন?
যে ধন্যবাদ, আমি তাকে অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি যে আমার বিষয়টা আরো হাইলাইট হয়ে গেল আপনার কথার মধ্যে দিয়ে। আমি ওইদিকে যেতে চাচ্ছিলাম যে আসলে আমি শুরুতে চাচ্ছিলাম যে আমাদের ভিতরে এরকম অবস্থা হওয়ার কারণটা কি, আমরা কারণটা ফাইন্ড আউট করতে পেরেছি। সাথে সাথে আরো কারণ হচ্ছে যে আমাদের ভিতরে আলহামদুলিল্লাহ অনেক সচেতন আছেন, কিন্তু তারপরেও যে পরিমাণ সচেতনতা আমাদের বাড়ানো দরকার ছিল আমরা সেভাবে বৃদ্ধি করতে পারি নাই, এবং জ্ঞান বিজ্ঞানের ক্ষেত্রে যেভাবে আমাদের বিচরণ করা দরকার ছিল সেভাবে আমরা বিচরণ করতে পারি নাই। ইভেন রাজনৈতিক ময়দানে যারা বর্তমান অবস্থান করছেন সেই ক্ষেত্রে ইসলামিক স্কলার এবং ইসলামিক মানে পলিটিশিয়ান যারা আছেন তাদেরকে আরো যেভাবে অবদান রাখা দরকার ছিল আমরা আসলে সেভাবে পারি নাই। আলহামদুলিল্লাহ যদি এখন পলিটিক্সের ক্ষেত্রে আলেম ওলামা এবং বিজ্ঞ পণ্ডিত ব্যক্তিরা এর সাথে সম্পৃক্ত হওয়ার কারণে এখন আমাদের দেশে এই কথাটা আগে খুব শোনা গেছে, কিন্তু এখন অল্প শোনা যাচ্ছে যে মানে রাজনীতির সাথে ধর্ম মিশ্রিত করা যাবে না। এই কথাটা এখন বলতে গেলে একটু হলেও বুকটা কাঁপে। যদি কিছুদিন আগে আর কি বলছে যে আমরা শরিয়া আইনে বিশ্বাসী না, এরকম আমাদের দেশে ফাইটার ফাইটার লিডাররাও একথা বলেছেন, তারা কিন্তু মুসলিম এবং তারা কিন্তু নামাজও পড়েন এবং নিজেদেরকে বলেন আমরা কিন্তু ইসলামের বাইরে না, ইসলামের মধ্যে, তারা কিন্তু এই পরিচয়টা দিয়ে থাকেন। আসলে তারা এই বিষয়গুলো ডিপলি না বোঝার কারণে এরকম বলে থাকেন। তো আমি আসি যে আমাদের যে ব্যর্থতা সেটি হচ্ছে যে আমাদের শিক্ষার মধ্যে যখন এ ধরনের ভুল ঢুকিয়ে দেওয়া হলো, আমরা যখন সঠিক বিষয়টা উপলব্ধি করতে পারলাম, আমাদের হাতে কিন্তু সঠিক জিনিসটা প্রচার করার অনেকগুলো গুরুত্বপূর্ণ মিডিয়া আছে, মাধ্যম আছে, যেটা শেখ আব্দুল হাফিজাহুল্লাহ বলেছেন যে আমাদের কাছে মসজিদের যে মেহরাব রয়েছে, এই মসজিদের মেহরাব থেকে আমরা প্রত্যেকটা দিন যদি ইসলামী শরিয়া আইনের গুরুত্ব কতটুকু এবং এটা পালন করলে আমরা কি পরিমাণ লাভবান হব, জাগতিক আইনের সমস্যাটা কি পরিমাণ, এবং সেই আইন দিয়ে আমরা এখন পর্যন্ত আমাদের সমাজটাকে কাঙ্ক্ষিত লক্ষ্যে নিয়ে যেতে পারি নাই। এই যে তুলনামূলক যে আলোচনা, সেটা যদি আমরা যুক্তি দিয়ে প্রত্যেকটা জুমাতে উপস্থাপন করতে পারতাম, তাহলে আমার মনে হয় যে অনেকটা এই ধূম্র জাল তাদের ভেঙে যেত এবং তাদের ভিতরে যে একটা ভুল ধারণা যে আমরা শুধু নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো করলে আমরা পার পেয়ে যাব, তা আমাদের রাজনৈতিক জীবনে যে একটা গুরুত্বপূর্ণ ইসলামের পার্ট আছে সেটা আমরা পালন না করলেও আমরা পার পেয়ে যাবো, এটা কিন্তু তাদের এই ভুলটার অপনোদন হতো। তো এক্ষেত্রে
হ্যাঁ, আমি একটু আপনার সাথে একটু অ্যাড করে দিই, একটু অ্যাড করি। মসজিদের মেম্বার নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ একটা জায়গা জনমত তৈরিতে, কিন্তু যারা মেইন স্ট্রিম মিডিয়া চালায় অথবা যারা রাষ্ট্র পরিচালনা করে বা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব যাদের হাতে, মসজিদে মেহরাবের আওয়াজ তাদের কর্ণপুরে পৌঁছায় না। ওই জায়গাটাকে চেঞ্জ না করলে আমরা তো আসলে ওই জায়গায় যেতে না পারলে তাহলে তো আমরা তো চেঞ্জ করতে পারবো না। আমরা মেহরাবে আলহামদুলিল্লাহ যারা ধর্মীয় আলোচনা শুনে বা মেহরাবের আলোচনায় যারা প্রভাবান্বিত হয়, আলহামদুলিল্লাহ অনেকটা ধার্মিক তারা, এটা আমরা জানি। কিন্তু রাষ্ট্রের পলিসি মেকার যারা, যারা পলিসি মেক করে, তাদের কাছে বা তাদের মাইন্ড সেট আপকে চেঞ্জ করার জন্য আধুনিক যুগে আমাদের করণীয় কি, আপনি যদি এই ব্যাপারে বলতেন।
জি আলহামদুলিল্লাহ, সুন্দর প্রশ্ন। তো আমি এক নম্বরে বললাম যে মেহরাবটা আমরা সেখান থেকে আমরা ইসলামটা প্রচার করতে পারি বা এই বিষয়গুলো আমরা তাদের কাছে উপস্থাপন করতে পারি। দুই নম্বর হচ্ছে আর একটা বিষয় যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো জায়গাতেই বা যে কোনো স্থানে বা যে কোনো সভ্যতাকে যদি এস্টাবলিশ করতে হয় তাহলে রাষ্ট্রীয় পলিসি অথবা রাষ্ট্রীয় কারিকুলাম নিয়ন্ত্রণ নেওয়া ছাড়া সেই সভ্যতা, সেই পলিসি কখনো এস্টাবলিশ করা যায় না। আমি কিছুক্ষণ আগেই একটা বই পড়তেছিলাম, ইসলামী আইনের প্রয়োজনীয়তা কেমন এই সম্পর্কে একটা বই পড়তেছিলাম। সেই জায়গাতে আর কি সেই জায়গাতে আমরা পেলাম যে যে কোনো একটা সভ্যতাকে প্রতিষ্ঠিত করতে চাইলে রাষ্ট্রীয় আইন বা রাষ্ট্রীয় কর্তৃত্ব ছাড়া কখনো সেই সভ্যতাকে এস্টাবলিশ করা কখনোই সম্ভব না। তো আমাদের যে এই যে ইসলামিক আইন বা শরিয়া আইন যেটা, এটাকে রাষ্ট্রীয়ভাবে আমাদের প্রতিষ্ঠিত যদি আমরা করতে না পারি তাহলে এটার ব্যাপক প্রচার প্রসার বা এটার যে ফলাফল সেটা আমরা কখনোই পাবো না। আর এটার জন্য আমাদেরকে খোলাফায়ে রাশেদিন যেভাবে তারা রাষ্ট্রীয়ভাবে আইন প্রচার করার জন্য তারা শ্রম ব্যয় করেছেন, তারা সাধনা করেছেন, আমাদের ইসলামিক স্কলার যারা আছেন তাদেরকে প্রত্যেকেই আসলে সেই রাষ্ট্রীয় কাঠামোটাকে মানে পুরাতন সব আইনের জায়গায় কোরআনের আইন বসানোর জন্য সব দিক থেকে প্রচার প্রচারণা এবং পদক্ষেপ গ্রহণ করা, সেই আপনার সংসদে যাওয়ার জন্য যে ব্যবস্থাগুলো আছে সেই সব মানে সব দিক থেকে প্রয়োজনীয় ব্যবস্থা যদি আমরা গ্রহণ করতে পারি তাহলে আল্লাহ চাইতো যে শরিয়া আইন খুব দ্রুতই সেখানে বাস্তবায়ন করাটা সম্ভব হবে ইনশাআল্লাহ।